প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসির ফিন্যান্স প্রথম পত্রের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশের সৃজনশীল আট। এটা আমাদের মূলধন বাজেটিং অধ্যায়ের একটি সৃজনশীল। এটার গ দাগে বলা আছে যে গড় উপার্জন হার নির্ণয় করো। গড় উপার্জন হার যে কথা, গড় মুনাফার হার একই কথা, বা ইংলিশে আমরা বলতে পারি এ আর আর, মানে average rate of return. Average rate of return সূত্র হচ্ছে এরকম, উপরে লিখতে হবে গড় নিট মুনাফা আর নিচে হচ্ছে গড় বিনিয়োগ। এটাকে ভাগ করতে হবে একশো দ্বারা, এটা হচ্ছে আমাদের সূত্র। এই যে লিখলাম আমরা গড় নিট মুনাফা আর নিচে লিখলাম গড় বিনিয়োগ, এই দুইটা তথ্য আমাদের এখানে বা হেয়ারের মাধ্যমে বের করতে হবে, যার জন্য আমরা লিখেছি এখানে। প্রথমে বের করবো গড় নিট মুনাফা। প্রশ্নে স্পষ্ট বলা আছে যে কর পরবর্তী নিট মুনাফা হচ্ছে আমাদের পাঁচটি বছরে প্রথম বছর পঁয়ষট্টি, তারপরে পঁচাত্তর, পঁচাশি, পঁচপান্ন, পঁয়তাল্লিশ, পাঁচটি বছরের কর পরবর্তী নিট মুনাফা দেওয়া আছে, যার জন্য আমরা এই পাঁচটি বছরের নিট মুনাফা যোগ করবো এবং বছর সংখ্যা দ্বারা ভাগ করব। আর এখানে স্পষ্ট বলা আছে বছর হচ্ছে পাঁচ বছর, তাহলে যোগফল হচ্ছে তিন লক্ষ পঁচিশ হাজার আর বছর সংখ্যা পাঁচ। এই যোগফলটাকে আমরা পাঁচ দ্বারা ভাগ করলে আমাদের মান বেরোচ্ছে পঁয়ষট্টি হাজার। এটাকে বলবো আমরা গড় নিট মুনাফা। এই গড় নিট মুনাফা টাকাটা আমরা উপরে লিখব। আর এখন বাকি রইল শুধু খালি গড় বিনিয়োগের টাকাটা। গড় বিনিয়োগ নির্ণয় করতে গেলে আমাদের যে কাঙ্ক্ষিত বিনিয়োগটা বা যে মূল্যে আমরা একটা মেশিন বা স্থায়ী সম্পদ ক্রয় করেছি সেই মূল্য উপরে লিখবো এবং দুই দ্বারা ভাগ করবো, তাহলে আমরা গড় বিনিয়োগ পেয়ে যাব। তাহলে আমাদের ক্রয়কৃত মূল্যটা ছিল পাঁচ লক্ষ, আর পাঁচ লক্ষকে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে আমাদের গড় বিনিয়োগটা পেয়ে আমরা পেয়ে যাব। তাহলে উত্তর হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। এই দুই লক্ষ পঞ্চাশ হাজার আমরা নিচে লিখলাম গড় বিনিয়োগ হিসাবে। এই উপরের ব্যালেন্সটাকে নিচের ব্যালেন্সটা দ্বারা ভাগ করবো এবং একশো দ্বারা গুণ করব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাব। তাহলে আমাদের উত্তর হচ্ছে ছাব্বিশ পার্সেন্ট। এই ছিল আমাদের গ দাগের উত্তর। এখন আমরা ঘ দাগ সলিউশন করব। ঘ দাগে আমাদের বলা আছে যে আইআরআর নির্ণয় করতে। কারণ আমরা কিভাবে বুঝলাম, উদ্দীপক পরে দেখলাম যে তিনি সিদ্ধান্ত গ্রহণ করবেন আইআরআর এর ভিত্তিতে, মানে ইন্টারনাল রেট অফ রিটার্ন, অভ্যন্তরীণ আয়ের হারের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করবে, যার জন্য আমরা ঘ দাগে আইআরআর নির্ণয় করছি। আর আইআরআর নির্ণয় করতে গেলে আমাদের দুইটি এনপিভি প্রয়োজন। অঙ্কের নিয়ম এরকম যে দুইবার এনপিভি নির্ণয় করতে হবে, তাহলে আমরা আইআরআর করতে পারবো, নয়তো আমরা আইআরআর করতে পারবো না। আমাদের এনপিভি করতে হবে দুইবার। এনপিভি দুইবার করে আমাদের একবার প্রয়োজন পড়বে ধনাত্মক মান এনপিভির, আরেকবার প্রয়োজন পড়বে ঋণাত্মক মান। তাহলে এনপিভি এই কারণে আমাদের দুইবার করব। প্রথমে আমাদের প্রয়োজন ধনাত্মক মান, আরেকটা হচ্ছে ঋণাত্মক মান। তাহলে এনপিভি নির্ণয় করতে গেলে আমাদের সূত্রটা হচ্ছে এরকম যে এনপিভি উপরে আমাদের সিএফ, উপরে হবে সিএফ আর নিচে হবে এক যোগ I power N. এইভাবে আমরা জয় আমাদের জয়টা বছর আছে প্রশ্নে আমরা ততবারই লিখব।
আই কত? আই মানে বিনা
তাহলে আমাদের এখানে পাঁচবারই লিখতে হবে, আমরা পাঁচবারই সূত্রটা রিপিট করলাম এবং মাইনাস আকারে আমাদের এনসি লিখতে হবে, মানে মূল বিনিয়োগটা। এখানে সবচেয়ে মুখ্য বিষয় হচ্ছে সিএফ, মানে আমাদের ক্যাশ ফ্লোটা, নগদ আন্তঃপ্রবাহটা বের করতে হবে। প্রশ্ন শুধু নিট মুনাফা দেওয়া আছে, আমরা নগদ আন্তঃপ্রবাহ বের করব। তাহলে নগদ আন্তঃপ্রবাহ বের করার নিয়মটা হচ্ছে এরকম যে প্রশ্নে যেহেতু বলা আছে নিট মুনাফা, আমরা এই নিট মুনাফার সাথে আমরা অপচয় যোগ করব। নিট মুনাফার সাথে অপচয় যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত এই সিএফটা পেয়ে যাব। আমাদের তাহলে প্রশ্নে নিট মুনাফা প্রথম বছর দেওয়া ছিল পঁয়ষট্টি লিখলাম, তারপরে পঁচাত্তর, তারপরে পঁচাশি, পঁচপান্ন এবং পঁয়তাল্লিশ লিখলাম। বলা ছিল এরকম নিট মুনাফা থেকে অপচয় আমাদের যোগ করতে হবে, তাহলে আমরা সিএফ পাবো, মানে নগদ আন্তঃপ্রবাহ পাবো। তাহলে অপচয় আমাদের আলাদাভাবে বের করতে হবে। অপচয়ের সূত্র হচ্ছে এরকম, ক্রয় মূল্য থেকে ভগ্নাংশ মূল্য বাদ দিতে হবে এবং আয়ুষ্কাল দ্বারা ভাগ করতে হবে। ক্রয় মূল্য মানে মেশিনের মূল্যটা, মেশিনের মূল্য দেওয়া আছে পাঁচ লক্ষ আর ভগ্নাংশ মূল্য নাই, যার জন্য আমরা শূন্য ব্যবহার করছি, এবং আয়ুষ্কাল দেওয়া আছে পাঁচ বছর। এই ক্যালকুলেশনটার পরে আমরা পেয়েছি এক লক্ষ টাকা। এক লক্ষ হচ্ছে আমাদের অবচয়, যার জন্য প্রত্যেকটা ইয়ারে আমরা লিখলাম অবচয়ের পরিমাণটা। এখন এটি যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত সিএফটা পেয়ে যাব।
এক লাখ পঁয়ষট্টি হাজার।
এখন আমরা প্রত্যেক বছরের সিএফটা পেয়ে গেছি, আর এই সিএফটা এখন আমরা এখানে ইউজ করব। তাহলে প্রথম বছরে আমাদের সিএফ হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা এবং আয়ের মান আমাদের মূলধন ব্যয়টা ব্যবহার করতে হবে। প্রশ্নে আয়ের মান বাবদ বলা আছে, আয়ের মান বলা আছে প্রশ্নে দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্টকে যদি আমরা ভাঙি আমরা এরকম পাবো। তাহলে আয়ের মানটা আমরা এখানে এটা ইউজ করবো। আর আর এন প্রথম বছর একই থাকবে, তারপরে দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, এভাবে ক্রমান্বয়ে বেড়ে যাবে। দ্বিতীয় বছর আমাদের সিএফ হচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার, আর এই মানটা আমাদের আগের মতনই স্বাভাবিক থাকবে, কিন্তু এন এর মান হবে দুই। তৃতীয় বছরের সিএফ হবে এক লক্ষ পঁচাশি হাজার এবং নিচের আয়ের মানটা স্বাভাবিকই থাকবে, এখন হবে তিন। চতুর্থ বছরের সিএফ হবে আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এবং নিচের আয়ের মান ঠিকই থাকবে, কিন্তু বছর হবে আমাদের চার। পঞ্চম বছর আমাদের সিএফ হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এবং আয়ের মান ঠিকই থাকবে, কিন্তু এন এর এন হবে পাঁচ। এই ছিল মূলত আমাদের সিএফ এর কাজ। কিন্তু এই পুরো ভ্যালু থেকে আমাদের এনসি এর মানটা বাদ দিতে হবে। তাহলে আমরা মাইনাস আকারে এনসি লিখলাম। এনসি হচ্ছে আমাদের মূল বিনিয়োগ, আর মূল বিনিয়োগ প্রশ্নে বলা আছে পাঁচ লক্ষ টাকা। আর এই ক্যালকুলেশনটা করে এখন আমরা প্রত্যেকটার মান নিজে নিজে লিখব।
তাহলে প্রথম বছরের ক্যালকুলেশনটা করে আমরা পাচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার। প্রথমে আমরা ক্যালকুলেটরে লিখব উপরে ভ্যালুটা এবং ভাগ চিহ্ন দিয়ে ব্র্যাকেট দিয়ে এক লিখব এবং যোগ চিহ্ন দিয়ে লিখবো আমরা শূন্য দশমিক এক এবং ব্র্যাকেটটা ক্লোজ করার পরে পাওয়ার হিসাবে দিব ওয়ান। তারপরে আমরা ক্যালকুলেশন করে যেটা যা মান পাবো তা লিখবো। সেমভাবে দ্বিতীয় বছরের মান পাবো এটা, তৃতীয় বছরের এটা, চতুর্থ বছর এটা, পঞ্চম বছর এটা। এটা লিখার পরে এই টোটাল যোগফল থেকে আমাদের যে টোটাল বিনিয়োগটা ছিল এটা বাদ দিব। বিনিয়োগ ছিল পাঁচ লক্ষ টাকা, আমরা মাইনাস আকারে লিখবো পাঁচ লক্ষ, আর এই যোগফলটা এখন এখানে লিখবো। এটা যোগফল হচ্ছে ছয় লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো একুশ আর বিনিয়োগের টাকা হচ্ছে পাঁচ লক্ষ। আমরা এই ক্যালকুলেশন করে উত্তর পাচ্ছি এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো একুশ। এটা হচ্ছে আমাদের প্রথমের এনপিভির মান। আমাদের এনপিভি করতে হবে দুইবার। প্রথমে আমরা করেছি এখানে দশ পার্সেন্ট ধরে, তাহলে একটা পজিটিভ মান পেয়েছি, পজিটিভ। এখন আমাদের একটা নেগেটিভ মান প্রয়োজন, তার তার জন্য আমাদের এই আয়ের মানটাকে এখন বৃদ্ধি করতে হবে, আয়ের মান আমাদের বৃদ্ধি করতে হবে। তাহলে এখন আমাদের এই দশ পার্সেন্টের জায়গায় আমরা বিশ অথবা ত্রিশ বা চল্লিশ ধরে করব। আমাদের অবশ্যই ঋণাত্মক মান প্রয়োজন, যার জন্য আমাদের ব্যাটার হবে তিরিশ পার্সেন্ট ধরে করা। তাহলে আমাদের বরাবর আগের মতনই পাঁচটি বছর লিখতে হবে এবং এই পাঁচটি বছরের যোগফল থেকে এনসিওটা বাদ দিতে হবে, আর আয়ের মানটা শুধু চেঞ্জ হবে, এখানে ত্রিশ পার্সেন্ট ধরে আমরা করব। তাহলে ত্রিশ পার্সেন্ট ধরে যদি আমরা করি, ত্রিশ পার্সেন্ট ধরে যদি আমরা এটা সলিউশন করি, তাহলে আমরা মান পাবো এখানে আয়ের মান শূন্য দশমিক তিন, আর এখানে এন ইউজ করবো এক, তারপরে হবে শূন্য দশমিক তিন, এন হবে এখানে দুই, সেম প্রসেসেই এখানে হবে এন এর মান তিন, আর এখানে হবে আমাদের এন এর মান চার, এবং সর্বশেষ হবে এন এর মান আমাদের পাঁচ। আর এখান থেকে আমাদের এনসিওটা বাদ দিতে হবে, মানে মূল বিনিয়োগের পরিমাণটা বাদ দিতে হবে। এই ক্যালকুলেশন করে আমরা এখানে লিখব, এখানে এই ক্যালকুলেশনটা করে লিখব, ক্রমান্বয়ে প্রত্যেকটা ক্যালকুলেশন মান এখানে লিখব। তাহলে এই ক্যালকুলেশনের করে আমরা মানটা পাচ্ছি এক লক্ষ ছাব্বিশ হাজার নয়শো তেইশ। দ্বিতীয় বছর মান পাচ্ছি এটা, তৃতীয় বছর এটা, চতুর্থ বছর এটা এবং পঞ্চম বছর এটা। এই টোটাল যোগফল থেকে আমাদের বলা ছিল যে এনসিওর মান মানে মূল বিনিয়োগের টাকাটা বাদ দিতে হবে। মূল বিনিয়োগ ছিল আমাদের পাঁচ লক্ষ, তাহলে পাঁচ লক্ষ বাদ দিলাম। এই পাঁচটা বছরের যোগফল হচ্ছে চার লক্ষ আট হাজার দুই। তাহলে চার লক্ষ আট হাজার দুই থেকে আমাদের বিনিয়োগের টাকা বাদ দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগের টাকাটা বড়, যার জন্য আমাদের মানটা ঋণাত্মক হবে, মাইনাসে আসবে, মাইনাস। তাহলে মাইনাস উত্তর হচ্ছে আমাদের এই একানব্বই হাজার নয়শো আটানব্বই। আমরা দশ পার্সেন্ট ধরে পেয়েছিলাম পজিটিভ মান, আর ত্রিশ পার্সেন্ট ধরে আমরা পেয়েছি নেগেটিভ মান। আর এই দুইটা মানের সমন্বয় এখন আমরা আইআরআরটা করব।
তাহলে এই হচ্ছে আমাদের আইআরআর এর সূত্রটা। প্রথমে লিখতে হবে এলডিআর মানে লোয়ার ডিসকাউন্ট রেট, আর উপর হবে এনপিভি অফ এলডিআর, মানে এই এলডিআর মানে কম মান ধরে যে আমরা এনপিভিটা পেলাম এটা লিখবো উপরে, হ্যাঁ যে এনপিভি অফ এলডিআর মানে কম মান ধরে যে এনপিভিটা পেলাম। নিচে আবার লিখবো এনপিভি অফ এলডিআর, আর এই এনপিভি অফ এলডিআর থেকে আমরা বিয়োগ করব এনপিভি অফ এইচডিআর, আর গুণাকারে থাকবে এইচ মাইনাস এল, মানে এইচতে আমি বড় মানকে বুঝিয়েছি এবং এলতে ছোটো মানকে বুঝিয়েছি। আর এই সূত্রে যে তথ্যাবলী আমাদের প্রয়োজন আমরা এখানে লিখে লিখে দিব যে এলডিআর মানে সবচেয়ে কম যে রেটটা ছিল, সবচেয়ে কম রেট ছিল দশ পার্সেন্ট লিখলাম। এইচডিআর হচ্ছে গিয়ে হায়ার ডিসকাউন্ট রেট, সবচেয়ে বড় মানটা, বড় মানটা ছিল ত্রিশ পার্সেন্ট লিখলাম। এনপিভি অফ এলডিআর মানে কম মান ধরে যে আমরা এনপিভিটা পেলাম তা লিখলাম, তা ছিল এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো একুশ। এনপিভি অফ এইচডিআর এটা হচ্ছে সবচেয়ে বড় মান ধরে মানে ত্রিশ পার্সেন্ট ধরে আমরা যে এনপিভিটা পেলাম মাইনাস একানব্বই হাজার নয়শো আটানব্বই। আর এই মানগুলোর সমন্বয়ে আমরা এখন এটাকে সলিউশন করব। তাহলে এখানে বলা ছিল এলডিআর দশ পার্সেন্ট লিখলাম। N P V of L D R, N P V of L D R হচ্ছে এক লক্ষ এই উনত্রিশ হাজার পাঁচশো একুশ, নিচে আবার এনপিভি অফ এলডিআরটা লিখব এক লক্ষ উনত্রিশ হাজার পাঁচশো একুশ, মাইনাস তো মাইনাসেই। এখানে বলা আছে N P V of H D R, N P V of H D R মানটাই already দেওয়া আছে মাইনাসে, তাহলে আমরা মাইনাস লিখবো, অসুবিধা নেই। তাহলে মাইনাস একানব্বই হাজার নয়শো আটানব্বই। আর এইদিকে আমরা গুণাকারে দেখতে পাচ্ছি আছে আমাদের এইচ মাইনাস এল, মানে এইচতে আমাদের বড় মানটা বুঝিয়েছি আর এলতে আমাদের ছোটো মানটা বুঝিয়েছি। এখন এখন শুধু ক্যালকুলেশনের করার পালা আমাদের। এখানে দশ ছিল, দশই লিখব। তাহলে আমাদের এখানে দেখতে পাচ্ছি মাইনাস চিহ্ন, এই ভ্যালুর যা ছিল তাই লিখলাম, উপরে ভ্যালুটা যা ছিল তাই লিখলাম। এই মানটা লিখার পরে মাইনাসে মাইনাসে আমরা এখানে প্লাস পাবো, যার জন্য এখানে চিহ্নটা পরিবর্তন হবে। আর তারপরে লিখবো আমরা একানব্বই জন্য সাতানব্বই লিখবো। আর এই দিক এই দিক থেকে আমাদের ত্রিশ থেকে আমরা দশ বাদ দিয়ে যা পাবো তাই লিখবো, তাহলে আমাদের পাবো এখানে বিশ। এই দশকে আমরা আবার এখানে লিখবো, আর এই উপরের ভ্যালুটা উপরে লিখবো। আর এই দুইটা যেহেতু যোগ আকারে আছে আমরা যোগ করে মূল অ্যামাউন্টটা এখানে লিখবো দুই লক্ষ একুশ হাজার পাঁচশো উনিশ। আর গুণাকারের যে বিশ ছিল আমরা বিশে লিখবো, দশ এখানে আবার দশ লিখবো। এই উপরে ভ্যালুটাকে নিচের ভ্যালু দ্বারা আমরা ভাগ করব এবং বিশ দ্বারা গুণ করব, যে মানটা পাবো এখানে লিখবো। মান হচ্ছে এগারো দশমিক ছয় নয়। আর এই পাশ আর এই পাশ আমাদের যুগের সম্পর্ক যোগ করবো, যোগ করলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটা পেয়ে যাব এই একুশ দশমিক ছয় নয় পার্সেন্ট। এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আইআরআর এর মান।